বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, যদি জুলাই সনদ সংবিধানের উপরে রাখা হয় তাহলে ভবিষ্যতের জন্য খারাপ নজির হবে। মঙ্গলবার দুপুরে গুলশানের নিজ বাসায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন বলেন, জুলাই সনদে উত্থাপিত ৮৪ দফার মধ্যে যেসব দফায় সব রাজনৈতিক দল একমত হয়েছে সেগুলোর বাস্তবায়ন কিভাবে হবে, যেসব বিষয়ে নোট অফ ডিসেন্ট এসেছে সেগুলো সুরাহা কিভাবে হবে এবং সংবিধান সংস্কার বিষয়ক যেসব কথা এসেছে তার বাস্তবায়ন কিভাবে, সেটা এখন জরুরি।
ইম্পর্টেন্ট হচ্ছে যে বিষয়গুলো সমস্ত রাজনৈতিক দল ঐক্যমত্য হয়েছে সেগুলো বাস্তবায়নের জন্য কি করা হবে, এবং ইম্পর্টেন্ট হচ্ছে যে সমস্ত বিষয়গুলো নোট অফ ডিসেন্ট সহ ঐক্যমত্য করা হয়েছে সেগুলো কিভাবে বাস্তবায়ন করা হবে, এবং ইম্পর্টেন্ট হচ্ছে যে বিষয়গুলো সাংবিধানিক বিষয়কে টাচ করে, অর্থাৎ সংবিধান সংশোধন করতে হবে, সেটা কিভাবে বাস্তবায়ন করা হবে, এবং সংবিধান সংশোধনের বিষয়গুলো ব্যতিরেকে অন্যান্য যে সমস্ত বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠা হয়েছে, কিছু কিছু বিষয় নোট অফ ডিসেন্ট সহ বিভিন্ন দলের, সেই বিষয়গুলো অর্ডিন্যান্স আকারে অর্ডিন্যান্স জারি করে বাস্তবায়ন করা সম্ভব এবং সেটা এখন অব্যাহত আছে।